দুনিয়ার জমিন থাকি যখন যাইতো গিয়া, অউ সময় তার শেষ শব্দটা কইছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি কইরা ফাদাখালাল জান্নাহ, মরিয়া ঢুকি গেছে জান্নাত। ও তো কইলা না সুবহানাল্লাহ। আই যে কিলাই যায় সুবহানাল্লাহ, যেটা বাটো আছে। বলে কিলা কইতাম হুজুর, এটা তো নাই আমরা, হ্যাঁ ভিতরে নাই। আল্লাহর কসম, এক মুসলমানে তার ইমানে ইয়াকিনে তার জবান দিয়ে একবার সুবহানাল্লাহ পড়া আস্তা পৃথিবীর বাদশাহী পাওয়া থাকি আরো তার লাগি বালা। হও না সুবহানাল্লাহ। ইকান বিশ্বাস হয়নি দেখো নাকি? হ্যাঁ, কারণ আল্লাহ কইলা মা ইনদাকুম ইয়ানফাদু, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইলা ওয়া গোলাম, তোমারে আমি না জানাইয়া দিয়ার, তোমরা বালা করে চিন্তা করে দেখো, ব্রেন তোমরা রে দিছি। মা ইনদাকুম ইয়ানফাদু, তোর কাছে বাড়ি আছে, গাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, টাকা আছে, বিল্ডিং আছে, বালাখানা আছে, চাকরি আছে, নকরি আছে, আল্লাহর কসম সালাতুন ছাড়ি আইবে, কিচ্ছু লইয়া আইতে পারতে নাই। কিন্তু সুবহানাল্লাহ একবার পড়িয়া যদি নামায় আমার হলে খাইলাস, কিয়ামত পর্যন্ত লইয়া যাইবে, দুনিয়ার কোনো শক্তি রাখা সম্ভব নাই। এখন আপনি ও বাড়ির মালিক যাইবানি কবর লইয়া, মাতই না, বিবি বাচ্চা ধন দৌলত টাকা কিচ্ছু যাইব নি, কিন্তু সুবহানাল্লাহ যাইব না, যাইতো নাই। সুবহানাল্লাহর দাম বেশ না বাড়ির দাম বেশ? হ্যাঁ, তুতাবাই বার করতে বড় জবর হয় না নি, বড় জবর হয়। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই ওকরার বুজুর্গ হল, আমি হাদিস পাক বয়ান করছিলাম, নবীজি কইরা যে মানুষে মরার সময় পড়িবায় লা ইলাহা ইল্লাল্লাহ, মরার লগে লগে জান্নাত। পড়ো একবার সুবহানাল্লাহ। তাইলে এই সময় আমরা দরকার আসেনি, কলিমার দরকার আসেনি না নাই? আছে। এই ব্যাপারে চিন্তা কিতা নিছো? কিতা চিন্তা নিলাই যে আমি কলিমা পড়িয়া মারা যাইতাম? আপনার চিন্তাধারাটা কিতা? ওলা সোজা ব্যাপার নিয়ে একটা কইন আমরা বেশ নমাজ মাজ পড়ি না হুজুর, দোয়া করুন জানি আল্লাহ কলিমার সহিত মৌত করতা। ও ইনো আসেনি কলিমার দোয়ার কোনো লাইন? হ্যাঁ, আপনি কলমা লইয়া যাইতায়, মৌত কত ভয়ঙ্কর বস্তু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তোমরা সারাই মৌতর ধাক্কা একদিন খাইবাই, মৌতর সিবা একদিন খাইবাই। আল্লাহর কসম মৌত থেকে কেউ বাঁচা সম্ভব নাই। আল্লাহ নিজে খোঁজা কল, ও নবী আপনি কবা ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, যে মউত সম্পর্কে তারা বিভোর অইয়া বইছে, মরবো করি তারা ই কথা বুঝের না। আইজ বেটাও বেটিও কেউ মরবার চিন্তা একবার 24 ঘন্টা নাই। ও আল্লাহর গোলাম, এই মউতে একদিন তুমার লগে সাক্ষাৎ করবো। আল্লায় কইছে, "ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা", তুই যদি কুনু পাথরর ভিতরে গিয়া ঢুকি যাস, হনো আল্লায় তোর মউত সময়ের মধ্যে দিব রে ভাই। দিবানি না না? দিবানি? এখন বেনমাজি বেটা মরলায়, ও কলিমা পড়ি পড়ি যাইবাগিনি? সুদখারা মরলায় যাইবাগিনি? আল্লায় নকয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার, তোমরা আমারে ডরাও। আমরা আল্লাহরে ডরাইনি? মাতো না দেখি, আল্লাহ ডরাইনি নি আমরা? সবে ডরাওনি? দেখিও, মাতো মজবুত থাকিও চাই। এখন কও চাই, এক মুসলমানে আল্লাহ ডরায়, কিন্তু নমাজ পড়িল না, ডরাইছেন? মাতইন না। আল্লাহ ডরায়, সুদ খায়, ডরাইছে? বেটিয়ে আল্লাহ খুব ডরায়, কিন্তু পর্দা বিলকুল করে না, ডরাইছেন? হ্যাঁ, এখন ইলা যদি একটা একটা করি কওয়াত লাগিতে রুম বাঁচিলে কমল খালি নাই, মাতইন না। সেইটা এইগুলা আল্লাহ ডরানি না আল্লাহর লগে ধুকাবাজি করা? হ্যাঁ, মুখ দি কইলায় আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, আল্লাহ ডরাই, আর তুমি আল্লাহর নাফরমানি কররায়, আল্লাহর বিধান ছাড়লায়। ও গুলাম, আল্লাহর লাগি ধুকাবাজি করিও না। আল্লায় কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার, তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, যেলা ডরাইবার হক আছে ওলা ডর ডরাও। যে ডরে আল্লাহর নাফরমানি থাকি বাঁচাইলায়, যে ডরে আল্লাহর বিধানো তোরে খাড়া করিলায়, ওলা ডর তুন ডরা। আল্লায় কইরা, ওয়ালা তামুতুন্না, আমি না করি আর তোমরা মরিও না। আমি নাই, আল্লায় কইরা মরিও না, কিন্তু মরা আছে নি না নাই? মরা আছে নি না নাই? ও আল্লায় কইরা, ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু তোমরা মুসলমান অইয়া মরো। ও ভাই, বেনমাজি মরলে মুসলমানর মউত নাই, সুদ খাইয়া মরলে মুসলমানর মউত নাই, ঘুষ খাইয়া মরলে মুসলমানর মউত নাই, গিল্লা শিকায়ত করি মরলে মুসলমানর মউত নাই। আল্লাহু আকবার, তুমার আল্লাহর ডর অইছে না, তুমি নফসর গোলাম বনি গেছো, শয়তানর গোলাম বনি গেছো, পরিবেশর গোলাম বনি গেছো, তুমি আল্লাহর নাফরমানির মধ্যে নিমজ্জিত আছো, তুমার মুসলমানর মউত অইবে না। আর মুসলমানর মউত তুমার যদি হয় না, আল্লাহর কলিমা লইয়া তুমি জমিন থাকি যাওয়া সম্ভব নায়। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা। গরম পানি দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মউত কিন্তু আছে নি না নাই? অত মাতো না কেনে?
আছে।
থোড়া ফাঁক মারিলাও, ঘরর মানষে আইয়া। ও ঘরর বুঝবাই আইতে থোড়া আগে দিয়া গিয়া ফাঁকটা মারিলাও। থোড়া আগে দিয়া খালি জাগাটা পুরা করিলাও। কারণ খালি জাগাত শয়তান বই যায়। খালি জাগাত শয়তান বই যায়, আপনারে ওয়াজ শুনতে দিত নায়। হ্যাঁ, আর ওয়াজ যদি শুনিলাইবায়, কিন্তু বুঝতায় নায়। আর বুঝো না যদি, তাইলে আমল অইতো নায়। ওয়াজ জানা অইবো, শোনা অইবো, গফ অইযিতো পারে, কিন্তু আমল অইতো নায়। পয়লাউ বইয়া কইছি, প্রত্যেক মুসলমানে জানে যে মুসলমানে নমাজ পড়া লাগে, কিন্তু পড়ে না। ইলা মানুষ আছে নি না নাই? হ্যাঁ, এর কারণে আল্লাহর রসুলে ফরমাইছইন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা।" আমার বায় চাইও, ফাতালে চাইও না। "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন, ওয়া ইন্নামা আনা কাসিম, ওয়াল্লাহু ইউতি।" আল্লাহর নবী ফরমাইতরা, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা", আল্লায় যার ভালাই চায়, আল্লায় যার কল্যাণ কামনা করইন, আল্লায় যে মানষরে দুনিয়া আখিরাতর সফলতা, সম্মান, ইজ্জত দিতো চায়, আল্লায় যে মানষরে দুনিয়া আখিরাতর ভালাই দিতো চায়, আল্লায় যারে জন্নতর মালিক বানাইতো, জাহান্নাম থাকি বাঁচাইতো চায়, অউ মানুষটারে মহান আল্লাহ দ্বীনর সমুজ দান করিলায়। পড়ো না একবার সুবহানাল্লাহ। তার প্রমাণ, দ্বীনর সমুজ পাওয়া ইটা বড় কঠিন বস্তু। ও আপনারার অউ গ্রামো ইলা মানুষ আছে, যে মানষে গরিব দিন মজুর, বালা করি খাইতো পারের না, কাপড় পরতো পারের না, কিন্তু পাক্কা দ্বীন তার মাঝে আছে, নমাজি আছে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, জমাতও ছাড়ে না, ইলা মানুষ নাইনি? মাতইন না। আর আরো একজন পাইবা, টেকায় টোকায়, গোষ্ঠীয়ে গাড়ায়, রাজনীতি বাজনীতি, সবে তাইন আস্তা গাঁওর মাঝে গণ্য মান্য মানুষ, কিন্তু দুই রাকাত নমাজ তাইন পড়ইন না, ইলা মানুষ আছইন না? মানষে কইন বলে, "ই বেটা আমরার এলাকার গণ্য মান্য মানুষ।" আসলে ইসলামর দৃষ্টিতে যে মানষে নমাজ পড়ে না, ইটা অইলো পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্য জানোয়ার। কউক্কা নাউজুবিল্লাহ। এগু গণ্য মান্য মানুষ নি? না জঘন্য না? হ্যাঁ, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার কওয়ার মকসদ অইলো, এই গরিব অওয়ার বাদে দিনর সমুজ চাইছে, আল্লায় তারে দিনর সমুজ দিলাইছে।
ই বেটার টেকা দৌলত সব কিছু আছে, কিন্তু দিনর সমঝ নাই, যার কারণে দুই রাকাত নমাজ তার পড়া সম্ভব নায়। কিন্তু আল্লাহর কসম খাইয়া কইয়ার, বেনমাজি অবস্থায় তুমি মরিয়া দেখো, লগে লগে আল্লাহর জাহান্নামো যাইবায়। আল্লাহর বন্দা, তুমি জানি বুঝো আর না রে ভাই, কিন্তু তুমি নমাজ পড়া সম্ভব নায়, যত সময় নমাজর হেদায়ত পাইতায় নায়। আমার আল্লায় কইছে, "ওয়া ইন্নাহা লাকাবীরা, ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন।" হ্যাঁ, ও সামনে রোজা মাস আর নানি, ও তো মাতো না দেখি। রোজা মাস নমাজি বাড়ইন নি? কোন অক্ত বাড়ইন, ফজর না তেরাবি? কোন অক্ত? তেরাবি। ফজরও বাড়ইন নি? না। এখন তেরাবিত যেটা বাড়িছইন, ইটা কিতা আল্লাহর নমাজ নি? হ্যাঁ, আমার ভাই, ইটা অইলো রেওয়াজ। নমাজ আল্লাহর সবচেয়ে বড় বিধান। আর যত ইবাদত আল্লায় পৃথিবীত নাজিল দিছে, তা থাকি সবচেয়ে কষ্ট আদায় করা অইলো নমাজ। আপনারা দেখবা, এক মানষে 14 ঘন্টা রোজা রাখতো পারে, 16 ঘন্টা রোজা রাখে, কিন্তু নমাজ পড়ে না। ইলা মুসলমান আছইন না? হ্যাঁ, 16 ঘন্টা রোজা রাখতো পারবো, নমাজ পড়তো পারতো নায়। বেনমাজি আপনার রোজাদার বহুত আছে, কিন্তু নমাজ পড়ে রোজা রাখে না, ইলা কুনু মুসলমান দেখছইন নি আপনারা? আমার বায় চাউক্কা, ফানির বায় চাইবা না, ইটা বেজান দেখছইন, ফানি দেখছইন নি? ও, ইবায় চাইবা না। কথাগুলা বুঝতে অইলে আপনারা আমার বায় চাইবা। বড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সারা ইমান লইয়া যাওয়া লাগবো নি? হ্যাঁ, তাইলে আমি যেখান কইমু ইখান মানা লাগবো না নি? ইমান লইয়া যাইতে চাও তে দুই কাম লাগবো। এখানে বালা করি হুনো, বুঝো, আল্লায় ব্রেইন দিছে, চিন্তা করো, দিলো জাগা দেও, ভয়ঙ্কর বিপদ সামনে। আর একজনে তো বুঝ পাইয়ার না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, বারবার আপনে হুনরায় নবীজিয়ে কইতরা, "আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।" আল্লাহর রসুলে ফরমাইরা, নমাজ ইসলামের মহাস্তম্ভ। যে মুসলমানে নমাজ কায়েম করলো, নমাজ প্রতিষ্ঠিত করলো, আমি আল্লাহর হাবিবে কইয়ার হে ইসলামরে প্রতিষ্ঠিত করলো। ওয়া মান তারাকাহা, যে মুসলমানে নমাজ ছাড়ি দিল, ফাকাদ হাদামাদ্দিন, আল্লাহর নবী কইরা এই মুসলমানটা ইসলামরে ধ্বংস করি লাইলো। কউক্কা নাউজুবিল্লাহ।
একবার চিন্তা করো চাই, এখন গরো বেনমাজি, বেটিও বেনমাজি, ফুয়াও বেনমাজি, মাও বেনমাজি, বাপও বেনমাজি, সারা বেনমাজি, গাঁৱত বেনমাজি বেশ, তাইলে ইসলামর শত্রু এবং ইসলামর ধ্বংস করনেওয়ালা মানুষের সংখ্যাটা বেশ না কম? তে হগ্গে মারে অগ্গে মারে, ইটা কইয়া কোনো লাভ আছে নি? খালি তো মানুষের বকিয়ার। হ্যাঁ, আজ মুসলমান কোন গুণা তুমি দান ছাড়িয়া দিলাই? আজ ড্রাগসও তুমি এক নম্বর, সুদও তুমি এক নম্বর, ঘুষও তুমি এক নম্বর, খবাসতিত এক নম্বর, জিনাত তুমি এক নম্বর, বেপরদাগি তুমি এক নম্বর, বেহায়াত তুমি এক নম্বর। তোমারে মানুষে যদি আতঙ্কবাদী কয়তে ভুল খানো হইব। দুনিয়াত আইজেলও যাও তুমি বেশি, গানও যাও তুমি বেশি, বাজারও যাও তুমি বেশি, ওর গুনার কামও তুমি বেশি হইবার লাগি মুসলমান হইছ রে ভাই। নিজে নিজরে চিন্তা করো কোন পর্যায়ে আছো, যার কারণে ইসলাম সমাজরে তুমি তাই ধ্বংস আর বরবাদ করদায়। তার পিছনে কারণ হইল একমাত্র আল্লাহর ডর তোমার ভিতরে নাই, ইমান তোমার জিরো পয়েন্টে আইয়া গেছে। নামে তুমি ইমানদার, কিন্তু আল্লাহর লিস্ট তুমি ইমানদার নাই। দুনিয়া জি লাগানে কা জগা দুনিয়া नहीं, ये इबारत की जाए तमाशा नहीं, ये इबारत की जाए तमाशा नहीं। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন সারা ইমান লইয়া যাবা লাগবো নি? মাতই না, দুই কাম করাও লাগবো। এক নম্বর কাম ইমানের হেফাজত, আর দুই নম্বর ইমানের হক। এই দুইটা বস্তু লাগবো। আমরা ইমানের হেফাজত বুঝ পাই না, হকও বুঝ পাই না, যার কারণে এটা চিন্তাও করি আর না। কিন্তু মরা আছে রে ভাই, হ্যাঁ মরা আছে। আজ নফসর গোলাম, আস্তা জিন্দগি বেকার খাটাইলায়। আর নবীজি ফরমাইলা, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামাহ, ময়দানে মাশরত তোমরা গিয়া একদিন উঠিবাই, সেও আল্লাহর সামনে থাকি আগে দিয়ে করতে পারতে নাই। হাত্তা ইউসআলা আন খামসিন, আল্লাহ উবা করাইয়া পাঁচটা প্রশ্ন করবা। এক নম্বরে জিকাইবা আন উমরিহি ফিমা আফনা, আমি যে জীবন দিছি খানো খাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। ও কথা কানোর চিন্তা একবার নিজের মাথা থারাও চাই। বলে আল্লাহু আকবার, নমাজ ছাড়িয়া জীবন খাটাইয়ার, সুদ খাইয়া খাটাইয়ার, ঘুষ খাইয়া খাটার, বেপর্দা খাটার, আল্লাহর সামনে মুখী লাগিয়া দেখাইবাই, হে গুনাহগার নাফরমান যারা খন্ডায়, একবার নিজে নিজের দীক্ষার কথা দেও না। বলে মালিকের সামনে গিয়া খিলা মুখ দেখাইম, আজ যে নাফরমানির মধ্যে ডুবি আছি। আল্লাহ খোঁজা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহর কসম, একদম অনভিজ্ঞ আপনার একদম অনবীক্ষ যন্ত্র দিয়া যেটা আপনার আদনা বস্তু দেখা যায়, ছোটর থাকি ছোট আর বড়র থাকি বড়, বালা হইলেও সেটা পাইবাই, বাদ হইলেও কিয়ামতের দিন পাইবাই। কিন্তু এই যে ব্যাপারে কোনো চিন্তা তো নাই, থোড়া থোড়া আগ বাড়িয়া ফাঁক মারো, ব্যাপার বুঝছি না, খালি করে দি মোলাকাত মুসাফা চেয়ার হব উঠা ছুটা, এগুলোর ওয়াজ শোনার দরকার নাই নি। খিদা লাগি এটাই নয়, আমি কিছু এই ওয়াজ এগুলো ডিসিপ্লিন হয়। আগে কইছি সব চেয়ার ওখান থেকে হরাইতে হয়, এখন খালি হলো গিয়া মোলাকাত মুসাফা আস্তা মহফিল নষ্ট করিলে নাই তো। আমার জীবনে আমি অত বিশৃঙ্খলা মহফিল ওয়াজ করছি না। আমরা 2-2.5 ঘন্টা একটানা আলোচনা করতাম পারি যদি মানুষে বইয়া শুনে, আর যদি শুনে না বেকার সময়টা লস করার কি গুরুত্ব আছে। কারণ আগে দি মনে হয় 150-200 প্রোগ্রাম এখনো খালি লিস্ট বান্ধা আছে। আর ইনো আমি তো ঔসে ওয়াজ করি, আপনারা এখনটা দুই গুরুর কিয়ামতের দিন আল্লাহ জিকাইবা। সাফ হাদিসের মধ্যে আইছে ওয়ান ইলমিহি মা জা আমিলা ফি, তোমরা যতক্ষণ জানসলাই আমল করসলাইনি, এখন বুঝো নাতে আমল কি লইব, বুঝো নাতে আমল কি লইব। এর লাগি মহফিলের নিয়ম হইল পজিশন একটা রাখতায়, হয় সারা চেয়ার দিব আর না সারা দিও দিব। এখন হিনো একজন বইতেও তিনজন যাও মোলাকাত, ও আমি আর ওয়াজ করবো কিলা, একটা ক্লাস মাস্টরে কতরা, আর মাঝে যদি খালি মুলাকাত গফ আটা বসা হইব নি, মাতই না হইব নি, কি লইব? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এরে হলো বর্তমানে পৃথিবীর যা মুসলমান আছেন আর যা গেছেন মুসলমান উম্মত, আর কিয়ামত পর্যন্ত যত মুসলমান আইবা সারা এখানে জমাইলে এক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুলের সমান হইতে নাই। কও সুবহানাল্লাহ। কিন্তু ও আবু হুরায়রা বয়ানও কিলা বইতা, একদিন উফা খানি নাই বই রইছেন, 2 দিন উফাস বয়াত, 3 দিন উফা নমাজ থেকে বারোইও বই রইন, এরপরে উবাইতে পারছেন না পড়ি গেছেন, ফেট জাতির জাতামারি ধরছেন। অবাই দিয়ে আবু বকর গেলা, মনে মনে আইছে মনে হয় আমারে কিচ্ছু খাবাইবা, কিচ্ছু কইছেন না। উমর গেছেন এই সালামার কে করে গেছেন কি। সর্বশেষে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার দ্বারে দিয়ে রওনা দিলাম। এই শোচনীয় অবস্থা দেখিয়া নবীজি আবু হুরায়রার জিজ্ঞাসা, আবু হুরায়রা তুমি এত শোচনীয় অবস্থায় এখানে মাটিত পড়িয়া রইছ, তোমারে কি রোগে আক্রান্ত করলো কও না? আবু হুরায়রা এখন ওগো আল্লাহর হাবিব, আমার কোনো রোগ কিচ্ছু নাই, আমার কোনো বেমার নাই, কিন্তু আল্লাহর হাবিব আজ 3 দিন হয়ে গেছে আপনি বয়ান করো, নমাজ পড়ি আর আপনার বয়ান হয়ে যায়, আপনি গেলে গিয়েও আমি বয়াত থাকি কোন সময় আপনি আইয়া কোন বয়ান করবা? ইয়া আল্লাহর হাবিব, আবু হুরায়রা 3 দিন থাকি উপাস, কোনোখানে খাওয়া যায় না, কোন বয়ান নবী যে করবা, কোন কথা ছুটে যাইব গিয়া, উম্মতের আমানত কিলা পৌঁছাইব। আর কারণে আজ 3 দিনের উফা হওয়ার কারণে জমিনও আমি আর উবাইতাম পারি আর না, মাটির ফের জাতা মারি দরিয়া বইয়া গুনিয়ার। একবার কও না সুবহানাল্লাহ।
তো হুনার অবস্থা তারার দেখো আর আমরার দেখো। আমরা বই একারে বেকার, হুনবার লাগি নায়। হ্যাঁ, এর লাগি তো আল্লায় কইছইন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। তারার উপরে আমি রাজি আর তারাও আমার উপরে রাজি। কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইলা, আবু হুরায়রা, তাহলে দেখি আমার ঘরো আও চাই, দেখি কুনু খানি আছে নি, দেখি কি যাই।